ভোরবেলা বাগানে এসেই দেখছি গ্যাডুলাসের প্রথম ফুল ফুটতে শুরুও হয়ে গিয়েছে। দুটি বাল্ব এনেছিলাম, সেখান থেকে দুটি গাছ হয়েছে। তবে প্রথম গাছটিতে খুব তাড়াতাড়ি করে স্টিক চলে এসে গেলেও অন্য গাছটিতে কিন্তু এখনও পর্যন্ত স্টিক আসেনি। আস্তে আস্তে স্টিকগুলোও বাড়বে এবং ফুলগুলোও ফুটতে শুরু হয়ে যাবে। এই সময় যেহেতু গাছের জোরের প্রয়োজন, তাই ডিমের খোসা অনেকটা পরিমাণে গোড়ায় দিয়ে দিয়েছি। মাত্র পাঁচ ইঞ্চি ভাঙা টবের মধ্যে দিয়েছি, তাতেই কিন্তু গাছটি অতটা সুন্দর হয়েছে। খাবারও কিন্তু ওই একটাই দিয়েছিলাম, যেমনটি শীতের সব রকম ফুল গাছের জন্য আমি তৈরি করেছিলাম কয়েক মাস আগে, যেটা ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছিলাম। এবং সেই খাবারেই গাছটি তো সুন্দর হয়েছে, ফুলের স্টিকটাও দারুণ সুন্দরভাবে হেলদিভাবে এসে গিয়েছে। তবে একসাথে বসালেও স্টিক যে একসাথে আসবে এরকম কোনো কথা নেই, কারণ কি সব বাল্ব তো একসাথেই ম্যাচিওর হয় না, সেই কারণে আগু পিছুভাবেই হয়। এখানে পিটুনিয়াগুলো তো ওই একই রকম খাবার দিয়েছি এবং ফুল আসতে শুরুও হয়ে গিয়েছে। বাসি ফুলগুলো কেটে দিলে আবারও ফুলের সংখ্যা বেড়ে যাবে।